হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এসেছি চেন্নাইতে কাজ করতে। এখানে এত বৃষ্টি হচ্ছে, কোনো কাজ করতে পারছি না। তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। এই দেখো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ডুবে গেছে। গাড়ি বাস টাস কোনো যেতে পারছে না, এত অসুবিধা হচ্ছে যাওয়ার। এই জন্য আজ আমাদের এখানে কাজ হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তাঘাটের একটু অবস্থা দেখো, তোমাদের একটু জুম করে দেখে দিই ভালো করে। দেখো তো কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না, রাস্তাঘাট পুরো ডুবে গেছে। এমন চেন্নাইতে একটু বৃষ্টি হওয়া মানে রাস্তাঘাট পুরো ডুবে যায়। এই দেখো বন্ধুরা, আরো তোমাদের দেখাচ্ছি, আপনারা লাইভে থাকুন, আর দেখাচ্ছি তোমাদের। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তাঘাট পুরো ডুবে গেছে। এই দেখো বন্ধুরা, আরো তোমরা লাইভ আর লাইনে থাকুন, আরো দেখাচ্ছি তোমাদের। পুরো রাস্তাঘাট পুরো ডুবে গেছে। দেখো যেতে যাওয়ার তোর কি অসুবিধা হচ্ছে, বাস লরি বাইক কিছু যেতেই পারছে না। লাইটে লাইনে থাকুন, আরো কিছু তোমাদের দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, আমরা যেখানে আছি ওই জায়গাটার নাম তড়াই বাকুম। এই চেন্নাইতে তড়াই বাকুমে আছি আমরা। তড়াই বাকুমে এত বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ডুবে গেছে। এই দেখো রাস্তাঘাট পুরো ডুবে গেছে। তোমরা সবাই একটু কমেন্ট করে বলবে কীরকম ভিডিওটা বানিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও তোমরা সবাই। এত যাবার অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে এত জল উঠে গেছে, গাড়ি যেতেই যাচ্ছে না, পাইপের কার কাছে টোটালি যেতে পারছে না। এই দেখো বন্ধুরা, অটো অটোরা যেতেই পারছে না জলের মাঝখান থেকে।
ওইদিকে দেখো মেঘটা কিরকম হয়ে আছে। আমরা যেখানে আছি ওই জায়গাটার নাম হলো তড়াই বাকম, গুগলে সার্চ করলে পেয়ে যাবে তোমরা। মেঘটা কিরকম হয়ে আছে দেখো বন্ধুরা। মানে দেখো গাড়ি পুরো লাইনে দাঁড়িয়ে গেছে জলের তরে। এখন।